একই কাণ্ড দেখুন জীবিত স্ত্রীর শ্রাদ্ধ করলেন স্বামী শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব কেন এই সিদ্ধান্ত নিলেন স্বামী জানলে চমকে উঠবেন আপনিও এমনই ঘটনার সাক্ষী থাকল হরিশ্চন্দ্রপুর এক নং ব্লকের বড়ুই গ্রাম পঞ্চায়েতের পরাশটোলা গ্রামের মানুষ স্থানীয় সূত্রে জানা গিয়েছে বধূ দ্রৌপদী রায় বয়স পঁয়ত্রিশ বছর দীর্ঘ ১৯ বছরের সংসার জীবনের মায়া ছিন্ন করে গত আঠারোই মার্চ প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়ে নতুন সংসার জীবন শুরু করেছেন স্বামী অচিন্ত রায় গভীরভাবে মর্মাহত হয়ে পড়েছেন স্ত্রীকে চিরতরে ভুলে যেতে এই শ্রদ্ধা অনুষ্ঠানের আয়োজন করেন তিনি অচিন্ত পেশায় রাজমিস্ত্রী নিঃসন্তান দম্পতি দীর্ঘ ১৯ বছর আগে পার্শ্ববর্তী বড়ই গ্রামে দ্রৌপদীর সঙ্গে সামাজিকভাবে বিয়ে হয় অচিন্তর সাত বাধা পড়ার সময় অগ্নিকে সাক্ষী রেখে একই সঙ্গে জীবন কাটানোর শপথ নিয়েছিলেন তারা একসঙ্গে উনিশটা বছর কাটানোর পর অন্য প্রেমিকের হাত ধরে পালিয়ে যান স্ত্রী ফেসবুকে প্রেমিকের সঙ্গে রিলস বানিয়ে স্বামীকে দেখানোর চেষ্টা করেন এমনকি স্বামীর হোয়াটসঅ্যাপে রিলস শেয়ার করেন এতে স্বামীর সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে পরিবারের সম্মান নষ্ট হয়েছে তাই স্ত্রীকে মৃত বলে ঘোষণা করে তার আত্মা শান্তির জন্য শ্রদ্ধা অনুষ্ঠান করেন স্বামী ও পরিবারের সদস্যরা মঙ্গলবার হিন্দু রীতি অনুযায়ী শ্রদ্ধা অনুষ্ঠানের আয়োজন করেন পুরোহীন মন্ত্র পাঠ করেন গ্রামবাসীদের পাশাপাশি আত্মীয় স্বজনদের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করা হয় স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন আগামী দিনে যাতে গ্রামে এই ধরনের কোনো ঘটনা না আরও ঘটে তাই এই কাজ পরিবারের এক সদস্য আশালতা রায় জানিয়েছেন আমাদের বাড়ির বধূ অন্য এক প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়েছে তাই আমরা তার সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করলাম গ্রামে যাতে আর এই ধরনের কোনো ঘটনা না ঘটে তারই বার্তা দিয়েছি স্বামী অচিন্ত বলেন পরিবারে কোনো অশান্তি ছিল না তবে সন্তান না হওয়ার একটা দুঃখ ছিল রাজমিস্ত্রি করে যা ইনকাম করতাম সমস্তটাই স্ত্রীর অ্যাকাউন্টে জমা রাখতাম স্ত্রী গভীর রাত থেকে ফোনে কথা বলতো আমি অনেক শাসন করেছিলাম শ্বশুরবাড়িতে জানিয়েছিলাম এদিন আমি কাজ করতে বাইরে গিয়েছিলাম সন্ধ্যায় বাড়ি ফিরে দেখি স্ত্রী বাড়িতে নেই সমস্ত নতুন কাপড় চোপড় বিয়ের অলংকার সহ বন্ধন ব্যাংকের চল্লিশ হাজার টাকা সহ আমার জীবনের সমস্ত ইনকাম নিয়ে পালিয়ে গিয়েছে থানায় নিখোঁজ ডায়েরিও করি এরপর প্রেমিকের সঙ্গে ফেসবুকে রিলস তৈরি করে সামাজিক মাধ্যমে শেয়ার করে আমাকে জানানোর চেষ্টা করেন ওর আমি ছেলেটা ছেড়ে দেব তারপরে আমার যে যেটা যেটা যেত ছিল সব কিছু আমার লিয়ে চলে গেছে ওকে আর আমি রাখবো না যত টাকা পয়সা যত জল সোনা চালেন ছিল সব লে চলে গেছে আমার আমার কিছু এখন নাই বর্তমান আমি একদম ফাঁকা আমার অসহায় আমি এখন আমার কিছু নাই কত বছরের সংসার আপনার উনিশ বছর উনিশ বছর থেকে ওকে আমি চালাচ্ছিলাম যে ওকে আমার অ্যাকাউন্ট অ্যাকাউন্ট ওর ছিল আমি বাইরে যেতাম টাকা ঢালতাম বর্তমানে ঢাল কি দিতাম কিন্তু এখন আমার আর আমার কাছে কিছু নাই তো কোন এলাকার বা কথাকার ছেলেকে নিয়ে পালিয়েছে এটা আমি বলতে পারছি না এটা বলছো না আর এটা আমি বলতে পারবো না কোথায় গেছে না গেছে কিন্তু ফটো ছাড়ছে মোবাইলে কিন্তু আমি এটা দেখছি কী ধরনের ছবি ভিডিও ছাড়ছে আজ এ ছাড়ছে এটাই মানে আপনাকে দেখাচ্ছে আর দেখা আমাকে দেখাচ্ছে আমার মোবাইল দেখাচ্ছে আমার মোবাইলও ডালছে আমি নতুন একটা ই করেছি তারপরে একটা মানুষের সিম চালাচ্ছি ওটা আমাকে ডালছে আমি দেখছি আমার মনে দুঃখ আছে এই যে আপনার বউ অন্য কোন কারোর কথা বলতো আপনি কি এখন টের পাননি টের পেয়েছি কিন্তু আমি ওকে ওকে মানতাম ভালো দিয়ে আমার বাচ্চা কাচ্চা হচ্ছে না ওকে ভালো চল আমার জিন্দগিতে কোথায় আমার নাই কিন্তু ওকে বলছিলাম চল ভালো করে চলবো কিন্তু এতক্ষণ এতটা ভাবতে পারিনি আমি ওর কি কোনো অশান্তি ছিল এখানে কিছু নাই কোনোদিন জানিয়েছিল যে আপনার কাছে চলে যাবে না এটা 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 বলেনি কিন্তু ও অনেকবার ইটা করেছে মিস্টেক করেছে ওর বাবা জানে ওর মা বা ওর ওর মা বাবা জানে সবাই জানে ওর মা বাবা সবাই জানে কিন্তু আমাকে বলেনি ওর বড়ই বড়ই মানে ওর বাবার কাছে ওর বাবার বাড়িতে গেছে সোমবার সোমবার ওর বাবার বাড়িতে গেছে কিন্তু আমি আমি কামে গেছিলাম আমি কামে গেছিলাম আমি সকাল নটার সময় কামে যাচ্ছি পাঁচটার সময় আসছি আমি এতখানি থাকতে ভাবি ভাবিতে পারিনি কারণ সারাদিন আমার কাম আপনি কি কাজ করেন আমি রাজমিস্ত্রি কাম করি আপনি কি এলাকাতেই কাজ করেন হ্যাঁ এখানে করি তো এই যে আপনার বউ পালিয়ে গেল আপনার শ্বশুর মশাই জানতো না এই ঘটনাটা সবাই জানে সবাই জানে ওরা সবাই জানে ওরা দেখছে ওরাও দেখছে ওরাও দেখছে ওর দিদি ওর আর বোন দেখছে সবাই দেখছে ওরা ওরা ওদের কাছে মোবাইল আছে ওরাও দেখছে কিন্তু আমাকে বলছে না যে কোথায় আছে না আছে কিন্তু ওরা জানে আমাকে বলছে না ওটা তো এখন আপনি কি সিদ্ধান্ত নেবেন সিদ্ধান্ত কি আমি আমি আলাদা কিছু করব সংসার করবো আমি আলাদা এখন তো আপনি পাগলের অবস্থা আমার এখন মন ভালো ভালো নাই কালকে সব কিছু করছি আজকে লোককে খেলালাম সব কিছু করলাম আজকে আপনার কি পরিবারের সংসারে কোনো ছেলে রয়েছে না না কিছু নাই আমার কিছু নাই কই না ওই ছিল আপনার নাম আমার নাম মচিন্দ রায় আর আপনার বোন নাম ধ্রুপতি রায় কবে পালিয়েছে মঙ্গলবার কখন পালিয়েছে বারোটায় রাত্রে না দিনে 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 তখন আপনি কথাই ছিলেন আমি কাম করছিলাম কথাই আমি কাম করছিলাম সেই সুযোগে পালিয়েছে সেই সুযোগে পালিয়েছে তারপরে ব্যাক সাইডে পালিয়েছে মানে ওটা যেখানে আমি কাম করছি ওটা দিক দিয়ে যাইনি আলাদা দিক দিয়ে গেছে কেউ কি আনতে এসছিল সেটাও বলতে পারছি না আমি তো আপনার বাড়ি থেকে কি কি নিয়ে গেছেন আমার কাপড় দাবর সব পয়সা সব সোনা দানা সব লেগেছে আমার প্রায় কত টাকা নিয়ে পালিয়েছে কত 5 লাখ ঠিক আছে বন্ধন আছে ওর যে 40 40 টাকা প্রথম একটাও কিস্তি দেয়নি আর 60 টাকা স্টার্টিং নিয়েছিল মানে মঙ্গলবার কি বুধবার যেটা পড়বে আমি জানি না ওটা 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 নিয়ে চলে গেছে তারপরে একটা ই আছে ওই মানে গুরপের আছে এইগুলো আমি কিছু জানি না তাহলে মুরগি উড়িয়ে মেশে যে যার বউ ছিল আমরা জানতাম যে বউটা রকম বউটা যে এখন পালিয়ে যাবে সেটা আমরা কেউ ভাবতে পারিনি কিন্তু এই যে সারা জীবনের ওর যে সঞ্চয় সেই সঞ্চয় তার অ্যামাউন্টে হিসাব করা যাবে না যে কত অ্যামাউন্ট হবে এটা ওর উনি রাজমিস্ত্রি রাজমিস্ত্রির অ্যামাউন্ট কতটা হয় সবাই জানে প্রায় উনিশ বছর হয়ে গেল দিয়ে তার কোনো বাচ্চা কাচ্চা হয়নি হচ্ছে যে আমরা এই ছেলেটাকে আবার নতুন করে দিয়ে দিব তাতে যেন কোনো বাধা বা ত্রুটি না না আসে কোনো কমপ্লেন আসবে তার জন্য আমরা এগুলো কাণ্ড করেছি যেহেতু আমার পাড়া প্রতিবেশী প্লাস আমার বাড়ির কাছে কোন এলাকার ছেলেকে নিয়ে পালিয়েছে ও অত বলা যাবে না কারণ যে আমরা চিনি না জানি না কোথাকার ছেলেকে নিয়ে চলে গেছে না গেছে কিন্তু ফেসবুকে যে এই যে ছবিগুলো নোংরামি ছাড়ছে এটা কি ওর ভালো হচ্ছে মানে নোংরাম ছবি ছেড়ে তার স্বামীকে জানানোর চেষ্টা করছে স্বামীকে দেখাচ্ছে যে দেখো আমি কি পরিবেশে এসে পৌঁছাইছি আর আমি তার সাথে এসছি সেগুলো তুমি দেখো এটাই ও মনোভাব করে মানে ছবিগুলো পাঠাচ্ছে প্রায় ধরো এক থেকে দেড় বুটি সোনা হবে আর চাঁদি চাঁদি তো কেউ হিসাব করে না চাঁদিও আছে তো এখন স্বামীর কি অবস্থা স্বামীর অবস্থা এখন পাগল ওকে এখন সুদ্রাবার চেষ্টা করছি আমরা যে তোমাকে বিয়ে দিব বিয়ে দিয়ে তুমি নতুন করে সংসার তৈরি করো পরিবর্তন হওয়ার আমরা বহু চেষ্টা করছি না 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 সেটা আমি হতে দিব না কারণ যে এত কিছু হওয়ার পরেও উনি যদি বউকে গ্রহণ করে তাহলে ওকে আমি আমার মজায় ওকে বাস করতে দিব না এতে আমাকে যদি হাইকোর্ট করতে হয় তাও ভালো তো এতে কি সমাজ কলঙ্কিত হচ্ছে কি মনে হচ্ছে আপনার সমাজ কলঙ্কিত হচ্ছে তো একটা বউ মানে আগে যদি এই কাণ্ডগুলা না আমরা করি তাহলে তো পরবর্তী যতগুলাই যে বউ বা মেয়ে বা আরও কিছু আছে তাহলে তো ওদের পাওয়ারটা বেড়ে যাবে আরে আমি আমি যদি কাউকে ছেড়ে চলে যাই তো আমার কি হবে তো আজকে আমরা এগুলো দেখার জন্য বহু কিছু করলাম এখন বউরা কী ভাবছে না ভাবছে সেটা আমরা জানি আপনার নাম আমার নাম বিপ্লব বিপ্লব কি বিপ্লব রায় আপনার পরিচয় পরিচয় কী দিকে আপনি কি মেম্বার এখন মেম্বার কোন দলের মেম্বার কংগ্রেস শ্রদ্ধের কার শ্রাদ্ধ মানে কেন আপনারা এই জীবিত একজন মহিলা নামে শ্রাদ্ধ করছেন ওই তো নাঙ্গল বাড়ি চলে গেছে তো আমরা কি করে ওর পরিচয় রাখবো ওইজন্য আমরা ওর এখান থেকে হিসাব মি করে দিচ্ছি শ্রাদ্ধ করি শেষ করে দিচ্ছি কবি পালিয়েছে অন্য কোন পুরুষে সামনে বাড়িতে কিছু নেই পালিয়েছে ওর নিয়ে চলে গেছে যা ছিল ঘরের মধ্যে সব নিয়ে চলে গেছে কিছু নাই

পালি সিদ্ধান্ত নিলো ওর তো ভিডিও কলিং নাম নাং তো কেন সিদ্ধান্ত নেবে না ওর তো স্বামীর পড় মি নাই মনেই নাই কোন এলাকা থেকে সঙ্গে পালিয়েছে এলাকাটার নাম জানি না আমরা সব খারাপ খারাপ ভিডিও করছে কালকে আবার ভিডিও ভিডিওতে করেছে তো ওর ভেমনাটা কি সে চিয়ারে বসে আছে আর ওই কোলে বসে আছে ভেমনাটা আর এই ধরনের ছবি ভিডিও ছাড়ছে हां আর ওইগুলো ভিডিও কলিং করে ওই বরকে দেখাচ্ছে আর এই এদিকে কানছে অচিন্তের এখন অবস্থা পাগল এখন কি করবেন অচিন্তকে নিয়ে অচিন্তকে নিয়ে কি করব আমরা ভালো করব বিয়ে দেব অচিন্তকে ওকে দিব নাকি আপনার নাম আশালতা আছলাতারাই আপনার বাড়ি আর আমারে পারেষ্টলাই আর অচিন্ত কি হল আপনার আমার মামাতো ভাই